বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি যাবার আগে আমরা মুখের ত্বকের যত্ন নিয়ে থাকি, কিন্তু মুখের ত্বকের পাশাপাশি হাত পা এবং গলার যত্ন নেওয়া খুবই জরুরি। অনেক সময় মুখের ত্বকের ট্যান আমরা খুব সহজে তুলে ফেললেও হাত পা এবং গলার ট্যান কিন্তু খুব সহজে ওঠে না। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করা যাক, যেটা ব্যবহার করলে মুখের ত্বকের পাশাপাশি হাত পা এবং গলার ট্যানও খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিটা দেখে নাও। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। এবং আমি আমার ত্বকের যত্নে যা যা রেমেডি করে থাকি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। ঝটপট করে আজকের রেমেডিটা দেখে নাও। সবার প্রথমে নিয়ে নিচ্ছি কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যেটা কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা সানট্যানকে খুব সহজে দূর করতে সাহায্য করে। আমি এখানে ছোট ছোট দুটো কফির প্যাকেট নিয়েছি, তোমরা পরিমাণ মতো তিন থেকে চার চামচ কফি পাউডার নিয়ে নিও। তার সঙ্গে মিশিয়ে নিও এক চামচ মতো গুঁড়ো বেসন, রান্নার যে বেসন হয় আমি এখানে সেটাই নিয়েছি। এর সঙ্গে মেশাতে হবে এক চামচ মতো চালের গুঁড়ো। চালটাকে ভিজিয়ে রেখে সেটা মিক্সিতে গুঁড়ো করে নিলেই হবে। এর সঙ্গে মিশিয়ে নিও হাফ চামচ মতো মধু আর পরিমাণ মতো গোলাপ জল দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিও। আজকের এই রেমেডিটা কিন্তু হাতে, পায়ে, গলাতে, এমনকি তোমরা মুখের মধ্যেও ব্যবহার করতে পারো। তো আমার এখানে প্যাকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এই রেমেডিগুলো কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারো। তো এখানে প্যাকটা রেডি হয়ে গেছে। সবার প্রথমে হাতটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিও। তারপর হাতের মধ্যে এই প্যাকটাকে লাগিয়ে হালকা হাতে একটু মাসাজ করে নিও। কিছুদিন ব্যবহার করলে তোমরা দেখতে পাবে হাত পা এবং গলা ট্যান কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। হাতের সঙ্গে সঙ্গে আমি এটাকে গলাতেও ব্যবহার করে নিচ্ছি। তারপর লাগিয়ে নিয়ে হালকা হাতে একটু ঘষে ঘষে মাসাজ করে নিও, কারণ এর মধ্যে দেওয়া আছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। তারপর কিছুক্ষণ এটাকে রেখে দিও, একটু শুকনো হয়ে গেলে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তো আমার কিছুক্ষণ রাখা হয়ে গেছে, তারপর এটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সপ্তাহে দু থেকে তিন দিন যদি তোমরা এই রেমেডিটাকে ব্যবহার করতে পারো তাহলে তোমরা ধীরে ধীরে দেখবে হাত পা এবং গলার ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। যে কোনো সময় কিন্তু তোমরা এই রেমেডিটাকে করতে পারো। আর সব শেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে নিও। বাড়তি যে প্যাকটা ছিল সেটাকে আমি আমার মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটা ব্যবহার করলে ত্বকের মধ্যে থাকা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো।